নমস্কার বন্ধুরা, BP food কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো চিকেন দিয়ে ফুলকপি। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এখানে আমি কড়া বসিয়ে দিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল। জল দিয়ে আমি এখানে দিয়েছি আলু। একটা আলু আমি বড় সাইজ করে কেটে নিয়েছিলাম, সেটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। 5-7 মিনিট মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এবারে আমি দিয়ে দিচ্ছি ফুলকপি। ফুলকপিটা দিয়ে সামান্য পরিমাণে হলুদ ও লবণ দিয়ে এটাকে ভালো করে আবারও ঢেকে দেব সিদ্ধ হওয়ার জন্য। সিদ্ধ আমার হয়ে গিয়েছে। এবারে আমি এটাকে উঠিয়ে নেব। আবারও কড়া ধুয়ে বসিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি এখানে সাদা তেল। সাদা তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এবার তাতে দিয়ে দিচ্ছি ফুলকপিগুলো। ফুলকপিগুলোকে ভালো করে আমি ভেজে নেব। আপনারা চাইলে এখানে সরষার তেলেও করে নিতে পারেন। এখানে আমি সাদা তেলে ভাজছি। ফুলকপিটা আমার ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি উঠিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দেবো ওই কড়াতেই আলুগুলো। আলুগুলোকেও আমি ভালো করে ভেজে নেব। আলুগুলো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। সিদ্ধ আলু কিন্তু ভেজে যে কোনো সবজিতে দিলেই কিন্তু তার টেস্ট কিন্তু আলাদা হয়। তো আপনারাও প্লিজ এইভাবে একবার ট্রাই করবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আলুটা আমার ভাজা হয়ে গিয়েছে, এবারে আমি উঠিয়ে নিচ্ছি। আরও আমি এখানে সরষের তেল অ্যাড করে দিলাম। এবারে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছিলাম। এবারে পেঁয়াজটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেব একেবারে। পেঁয়াজটা আমার ভালো করে ভাজা হয়ে গিয়েছে। পেঁয়াজটা কিন্তু ভালো করে ভাজতে হবে লাল করে একেবারে। এবারে দিয়ে দেবো এখানে আদা রসুন বাটা, 3 চামচের বেশি হবে। আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভালো করে ভেজে নেব।
আদা রসুন পেঁয়াজ কিন্তু ভালোভাবে আমার ভাজা হয়ে গিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি এখানে দুটো টমেটো আমি কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। এখানে আমি দই দিচ্ছি না, তাই টমেটোর পরিমাণ একটু বেশি দিয়েছি। আপনারা দই দিলে টমেটোর পরিমাণটা কমিয়ে দেবেন। এবারে দিয়ে দেবো এখানে স্বাদ মতো লবণ। লবণটা আমি এখানে একেবারে দিয়ে দিচ্ছি। আবারও সবগুলোকে ভালো করে মিশিয়ে নেব। টমেটো গলে যাওয়া পর্যন্ত এবারে আমি এটাকে ভালো করে ভেজে নেব। দেখুন টমেটো আমার পেঁয়াজ সব গলে গিয়েছে। এবারে দিয়ে দেবো এখানে অল্প জল। জল দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব। জলটা আমার মেশানো হয়ে গিয়েছে। এবারে আমি দিয়ে দিচ্ছি এখানে কিছু গুঁড়ো মশলা। এখানে দিয়ে দেবো আমি 1 চামচ হলুদের গুঁড়ো, আর দিচ্ছি এখানে হাফ চামচ লঙ্কার গুঁড়ো। আপনারা ঝালটা যেমন খাবেন দিয়ে দেবেন। এবারে দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ ধনের গুঁড়ো, আর দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ, এটা শুধু কালারের জন্য। এবারে সবগুলোকে ভালো করে মিশিয়ে নেব। জল দিয়ে মশলাটাকে ভালো করে এখানে কষিয়ে নেব। তেল ছেড়ে যাওয়া পর্যন্ত কিন্তু মশলাটাকে ভালো করে কষাতে হবে। মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গিয়েছে। এবারে আমি দিয়ে দিচ্ছি চিকেন। চিকেনটা ভালো করে আগে থেকেই ধুয়ে নিয়েছিলাম। এখানে আমি 600 গ্রাম চিকেন নিয়েছি। এবারে মশলার সাথে ভালো করে চিকেনটা মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম করে দেব। এবারে মিডিয়াম করে 2-3 মিনিট মতো হতে দিয়েছিলাম। আবারও একবার আমি এটাকে ভালো করে নেড়ে নেব। এখানে আর কোনো রকম জল দেব না। চিকেন থেকে যে জলটা বেরোবে সেটাতেই কিন্তু মাংসটা রান্না হয়ে যাবে। আবারও আমি হতে দেব 2-3 মিনিট মতো। এখানে আমি 5-7 মিনিট রান্না করে নিয়েছি। দেখুন চিকেন থেকে কতটা জল বেরিয়েছে।
এইভাবেই আমি কষাতে থাকবো। দেখুন কষানো আমার প্রায় 10 থেকে 15 মিনিট হয়ে গিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি আমি চিকেন মশলা। আপনারা যে কোনো চিকেন মশলা দিয়ে দিতে পারেন। আমি এখানে 1 চামচ মতো দিয়েছি। মশলাটাকে দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। দেখুন তেল ছেড়ে যাওয়া পর্যন্ত ভালো করে কিন্তু কষানো হয়ে গিয়েছে। আমার মাংসটা পুরো কিন্তু কষানো হয়ে গিয়েছে। এবারে দিয়ে দেবো আমি জল। ঝোলটা যেমন রাখবেন সেরকম কিন্তু পরিমাণে জলটা দিতে হবে। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ঝোলটা ফুটতে দেব। এবারে দিয়ে দিচ্ছি এখানে আলু আর ফুলকপি যে ভেজে রেখেছিলাম সেগুলো। আমার কিন্তু সব কিছু সিদ্ধ হয়ে গিয়েছে। এবারে শুধু ঝোলটা হাই ফ্লেম করে ফুটিয়ে নিলেই কিন্তু রান্না আমার হয়ে যাবে। ঝোলটা এবারে ভালো করে ফুটতে দেব। ঝোলটা কিন্তু ফুটে গিয়েছে দেখুন। এবারে গ্যাসের ফ্লেমটাকে আমি লো করে দেব। লো করে আরও 2-3 মিনিট মতো ফুটিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। আমি 2-3 মিনিট মতো ফুটিয়ে নিয়েছিলাম। এবারে গ্যাসটাকে আমি বন্ধ করে দেব। এবারে দিয়ে দেবো এখানে ধনে পাতা কুচি। আপনারাও এভাবে কিন্তু বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশের বেল আইকনটা টিপে দেবেন আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য thank you.